আসসালামু আলাইকুম, গ্রাম বাংলার মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম আজকে। তো ফার্স্টে আমার দোকানের নাম এবং লোকেশনটা বলে দেই। আমার দোকানের নাম গ্রাম বাংলা মোটরস, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আর আমার phone number zero one seven eight six zero two zero seven one two. তো আমাদের শোরুম শুক্রবারে খোলা থাকে, সপ্তাহে সাত দিনে খোলা থাকে, সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত। তো আমাদের আজকে একটা নিউ কালেকশন rtr দুই হাজার বিশের মডেল, লেটেস্ট ঘোড়া মার্কা। তো গাড়িটা টাঙ্গাইলের নাম্বার করা, টাঙ্গাইল ল বারো সাতানব্বই বাউন্ন, দুই হাজার বিশ মডেল এখানে লেখা আছে। তো পিছনের পিছনের চাকার কন্ডিশন আমি সম্পূর্ণ গাড়িটা দেখিয়ে দিই। ইঞ্জিন কিট, ইঞ্জিন, তারপর গাড়ির সাথে দুইটা চাবি আছে, দুইটা চাবির কন্ডিশনও দেখিয়ে দিই। গাড়িটা কত কিলোমিটার চলছে সেটাও দেখিয়ে দেই। চোদ্দো হাজার চোদ্দো হাজার আটচল্লিশ কিলো। তো গাড়িটা এই পাশ থেকেও দেখিয়ে দেই, একদম ফ্রেশ, মাথায় কোনো দাগ ঘষা নেই। তো সামনের চাকার কন্ডিশন। তো এই গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হতে পারে কোটি কোটি।
তো এটা টাঙ্গাইলের নাম্বার করা। তো গাড়িটা যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিতরে আরও অনেকগুলা গাড়ি আছে আমাদের কাছে। ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে, হিরো স্প্লেন্ডার আছে, Bajaj C T hundred, T V S Metro plus, Suzuki Monotone আছে তিনটা, পালসার সিঙ্গেল ডিস্ক আছে তিনটা, ফোর বি আছে, rtr আছে, লিভো আছে দুইটা, মেট্রো প্লাস, স্ট্রাইকার। আপাতত এই কয়টা গাড়ি আমাদের কাছে আছে। তো যাদের যে গাড়িগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।